সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আপনারা দেখছেন রমজানুল মুবারক মাস উপলক্ষে গাউসিয়া ইসলামী দাখিল মাদ্রাসা ফেসবুক পেজ এবং মাওলানা মাহফুজুর রহমান ইউটিউব চ্যানেলে কর্তৃক আয়োজিত জানা ও অজানা তথ্যের প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আজকের প্রশ্ন উত্তর পর্বের আলোচনার বিষয় হচ্ছে দান, সদকা, সুদ ও ঘুষ নিয়ে আলোচনা। আজকে আমাদের স্টুডিওতে এ নিয়ে আলোচনা করতে আসছেন গাউসিয়া ইসলামী দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এবং সুপার মাওলানা মাহফুজুর রহমান আলকাদেরী সাহেব। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর, দান, আমাদের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে যে দান ও সদকা কি ও তার ফজিলত।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়, আপনি যে প্রশ্নটা করেছেন খুব একটা গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে দান এবং সদকা কি। মূলত দান সদকা এটা মূলত একই জিনিস। সদকা যেটা, এটা হচ্ছে দান। দান এটা বাংলাতে বলা হয়, সদকাটা আরবিতে বলা হয়। সদ দাল কফ সিদক থেকে হচ্ছে সদকা। সদকার অর্থ হচ্ছে মূলত যে সদকা দেওয়া হয় সেটার অর্থ হচ্ছে মূলত প্রতিশ্রুতি এবং আন্তরিক হওয়া এবং প্রতিশ্রুতি পালন করা এবং সত্য কথা বলা, এটা হচ্ছে সদকার মূল অর্থ। তো সদকা এটা মূলত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বর্ণনা করেছেন, তোমরা একটা খেজুর খেজুরের একটি টুকরো হলেও কি দাও, সদকা দাও। সদকা দান করে তোমরা কি করবে, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। অর্থাৎ সদকার দ্বারা, দান করার দ্বারা এত ফায়দা, এটা একেবারে জাহান্নাম থেকে বাঁচে। সুতরাং সদকার ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এভাবে বলেছেন, তোমরা দান ও সদকা বিশেষভাবে তোমরা পালন করবে, বিশেষভাবে দান ও সদকা করবে, এটা প্রকাশ্যে অথবা গোপনে তোমরা দান সদকা করো। দান সদকার মাধ্যমে তোমরা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য পুরস্কার, সেই পুরস্কার হচ্ছে তোমাদের দুনিয়ার মধ্যেও কোনো ভয় নাই, এবং যারা এরকম দান সদকা সবসময় দিতে থাকে তাদের কোনো ভয় নাই, এবং আখিরাতের মধ্যেও তাদের কোনো ভয় নাই, তারা কখনো চিন্তিতও হবে না। এবং যেটা সূরা বাকারা শরীফের দুইশত চুয়াত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, বলেছেন তাদের আখিরাতের মধ্যে তারা চিন্তিত হবে না এবং কোনো ভয় তাদের ভয় পেতে হবে না যারা দান প্রকাশ্যে এবং গোপনে করে। সুতরাং এ দান করার মধ্যে কি রয়েছে, এ ফায়দা রয়েছে এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটা বেশি পছন্দ করেন। ধন্যবাদ।
জি, আমাদের দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে যে দান ও হাদিয়ার মধ্যে পার্থক্য কি?
ধন্যবাদ। এখানে সঞ্চালক মহোদয় আপনি দান এবং হাদিয়া যেটা বলেছেন, দান আর হাদিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে দান যিনি করেন তিনি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকেন। তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যেটা দেওয়া হয় এটা হচ্ছে শুধুমাত্র আল্লাহর থেকে বিনিময় চাচ্ছে, বান্দার থেকে নয়। ওটার মাধ্যমে আল্লাহর থেকে কি চায়, বিনিময় চায় এবং আল্লাহ যেন সন্তুষ্ট হয়। সুতরাং এ সেটার নাম হচ্ছে দান। দান ফকিরকে করা হয়, মিসকিনকে করা হয়, দান গরিব অসহায়কে করা হয় এবং তাদের অভাবগুলো পূরণ করা হয় দানের মাধ্যমে। সেজন্য এই দান মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য কি করেছেন, এটা দান করা সম্পর্কে আল্লাহ পাকের আমি বলেছিলাম অসংখ্য আয়াত রয়েছে এবং হাদিসে পাকের মধ্যে দলিল রয়েছে। সুতরাং দান করো, দান প্রকাশ্যে এবং গোপনে যদি তোমরা করো, এতে আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা পুরস্কার পাবে। এটা আমি তোমাদের জন্য পুরস্কার কি রেখেছি। পুরস্কারের মধ্যে এটা হচ্ছে তার মধ্যে একটা জান্নাত আর কি। তারপর হাদিয়া হচ্ছে এই সকল কিছুর কি থাকবে না, হাদিয়ার মধ্যে কোনো ধরনের এই কোনো ধরনের লেনদেন আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি এগুলো থাকে না। তবে হাদিয়ার ব্যাপারে যেটা বলা হয়েছে, হাদিয়া এই সকল সত্যের আওতাভুক্ত নয়। হাদিয়া দেওয়া হয় ধনী গরিব সবাইকে, সাদেকা দেওয়া হয় যাদের অভাবগ্রস্ত, যারা দিনমজুর, যারা যাদের অভাব রয়েছে, যারা কি করে ফকির মিসকিন এগুলোকে। কিন্তু হাদিয়া দেওয়া হয় ধনী গরিব সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে হাদিয়া দেওয়া হয়। হাদিয়ার মাধ্যমে হৃদ্যতা বাড়ে, হাদিয়ার মাধ্যমে ভালোবাসা বাড়ে, হাদিয়ার মধ্যে মাধ্যমে সম্পর্ক বাড়ে। হাদিয়া দেওয়া নেওয়া দুটোটাই সুন্নাহ। এটা রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, বিশেষ করে আদাবুল মুফরাদ ইমাম বুখারীর একটা হাদিসের কিতাব, সেখানে হাদিস নাম্বার পাঁচশত ছিয়ানব্বই নম্বর হাদিস, যেখানে রসুল করিম বলেছেন, যেটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু তাহাদু তাহাব্বু, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলতেছেন এখানে এ পরস্পরের মধ্যে তোমরা হৃদ্যতা, ভালোবাসা সৃজন করার জন্য তোমরা হাদিয়া বিনিময় করবে, তাহলে তোমাদের পরস্পরের মধ্যে কি হবে? ভালোবাসা সৃষ্টি হবে। অর্থাৎ হাদিয়ার লেনদেন তোমরা করবে, যেটা আবু হুরায়রা থেকে বর্ণনা বর্ণিত, রসুল পাক বলেছেন এই হাদিসে পাক যেখানে বর্ণনা করা হয়েছে তোমরা হাদিয়া দা আদান প্রদান করো, হাদিয়ার মাধ্যমে একজন আরেকজনের প্রতি কি হয়? ভালোবাসা হয়। হাদিয়া দেওয়া নেওয়া এটা হচ্ছে রসুল পাকের সুন্নাহ। ধন্যবাদ।
আমাদের কাছে কিছু প্রশ্ন আসছে, দর্শকরা আপনার থেকে কিছু জানতে চায়। যে একজন দর্শক কমেন্ট করছে যে হাফেজে কেরামকে কেমন হাদিয়া দেওয়া উচিত?
হ্যাঁ, ধন্যবাদ। আমার আমরা দেখতে পাই হাদিয়া হাফেজে কেরাম এবং ঈমাম মুয়াজ্জিন খতীব তাদেরকে, বিশেষ করে শুধু হাফেজে কেরাম না, এ যে সেখানে ইমাম রয়েছেন, হাফ এ মুয়াজ্জিন রয়েছেন, খতীব রয়েছেন, সবাইকে হাদিয়া দিতে দেওয়া যাবে, শুধু হাফেজকে না। তো হাফেজ যেহেতু ওনারা তারাবি পড়ান, অনেক কষ্ট করেন রমজানুল মুবারক মাসে, তো তাদেরকে অবশ্য হাদিয়া দিতে হবে। হাদিয়া দেওয়ার মাধ্যমে তাদেরকে যেই এটা কোরআনের বিনিময়ে দেওয়া হয় না, এটা খতমের বিনিময়ে তাদেরকে টাকা দেওয়া হয় না, এটা নামাজ পড়াচ্ছেন এই বিনিময়ে না, তারা পরিশ্রম করেছেন, তাদেরকে খুশি করে এটা হাদিয়া স্বরূপ দেবেন। হাদিয়া এটা খুশি হয়ে দিতে হয়, অন্তর থেকে খুশি হয়ে। তো হাদিয়ে যাকে দেওয়া হয় তিনিও খুশি হতে হবে। তা হাদিয়া কেমনভাবে দিবেন এখন প্রশ্ন আসতেছে, সেটা আপনার পাশে পার্শ্ববর্তী যে মসজিদগুলো রয়েছে, যেমন মসজিদের মধ্যে দেখা যাচ্ছে, এ আমি আর একটা সিম্পল একটা এক্সাম দিই, সেটা এক্সাম্পল বলি, সেটা হচ্ছে যেমন এখন যদি আগের যে রসুল পাকের যুগে যেই মোহরানা ছিল, ওই মোহরানায় যদি এখন যদি কাবিন করা হয় তাহলে কেউ মানবে? দর্শকরা বলেন কেউ মানবে? কারণ আগের মোহরানাতে বেশি চারশত নব্বই টাকা মানে পাঁচশো পর্যন্ত পড়েছিল শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা ধরতে গেলে ওই হিসেবে মানে যখন মোহরানা ধার্য করেছিল, তা এখন পাঁচশো টাকা যদি মোহরানা দেওয়া হয় এটা কেউ মেনে নেবে? কেউ মানবে না। যুগোপযোগী কি হয়ে যায়, মাসলা চেঞ্জ হয়ে যায়। ঠিক তেমনিভাবে এখন যুগের মধ্যে কি খাচ্ছে, তাহলে যুগের মধ্যে তাল মিলাতে গেলে আমাকে মেলাতে হবে যেহেতু অন্য মসজিদের মধ্যে কীভাবে টাকা দিচ্ছে হাফেজদেরকে এবং ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে, খতিবদেরকে কীভাবে টাকা দিচ্ছে সেটা আমার থেকে দেখতে হবে।
সুতরাং অন্য মসজিদে যে অনুপাতে টাকা দিচ্ছে, হয়তো বা এদিক সেদিক হতে পারে, ছোট মসজিদে একটু কম হতে পারে, বড় মসজিদে একটু বেশি হতে পারে, তাই বলে ওই একেবারেই কম হয় এ ধরনের না। মানে যেভাবে আপনারা সম্মান করলে মানে সম্মানিত হবে, ওইভাবে কি দিতে হবে, সম্মানই তাদেরকে দেওয়া উচিত। সুতরাং এই অন্য মসজিদে যেভাবে দিচ্ছেন সেভাবে, যেমন এখন দেখা যায় যে তাই বলে এখন যেমন নাজিরপাড়া যেটা, তবে এখানে একটা ক্যাটাগরি রয়েছে, আমি বলবো এখানে ক্যাটাগরি হচ্ছে, আমরা অনেক সময় বুঝি না যেটা নাজিরপাড়াতে আছে, নাজিরপাড়া যেটা জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মধ্যে আপনারা দেখতে পান প্রত্যেক বছর যিনি খতিবে মোকাররম রয়েছেন আমাদের ওস্তাদুল উলামা হযরতুল আল্লামা জনাব মৌলানা এ আবুল আসাদ আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী, তিনি আমার ওস্তাদ। এবং তো ওনাকে নাজিরপাড়ার মধ্যে কিন্তু সবার যেটা ঊর্ধ্বে এক টাকা হলেও বেশি দেবে। উনি শুধু জুমা পড়ায়, দর্শকরা খেয়াল রাখবেন, শুধু জুমা পড়ায়। তো জুমার কারণ এখানে যেগুলো পোস্ট আছে আমরা অনেক সময় বুঝি না, পোস্টের মধ্যে এই একটা হচ্ছে খাদেম, পাঁচটা পোস্ট সম্পর্কে আমি বলতেছি মসজিদের পোস্ট। একটা হচ্ছে খাদেম, আরেকটা হচ্ছে যে মুয়াজ্জিন, আরেকটা হচ্ছে যে ইমাম, আরেকটা হচ্ছে যে খতিব, আরেকটা হচ্ছে হাফেজে কেরাম। তাহলে এখন খুব খেয়াল করবেন, এখানে খাদেম মানে হচ্ছে যিনি এই কাজ করেন মসজিদের, যে ক্লিনার বলা হয়, যেগুলো পরিষ্কার করে এবং দেখভাল করে, ওটাকে খাদেম বলা হয়, মানে খেদমত করে, মসজিদের কি করে, খেদমত করে। দ্বিতীয় নম্বরে হচ্ছে এ যিনি ইমাম, হ্যাঁ না সরি, দ্বিতীয় নম্বর হচ্ছে মুয়াজ্জিন। মুয়াজ্জিন মানে যিনি আজান দেন। তাহলে তৃতীয় নম্বরে হচ্ছে যিনি ইমাম, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। চতুর্থ নম্বরে হচ্ছে যিনি খতিব, যিনি খতাবতের দায়িত্বে আছেন। পঞ্চম নম্বরে হচ্ছে যিনি হাফেজে কেরাম, যারা তারাবির নামাজ আদায় করেন। এখানে এই পাঁচটা ক্যাটাগরির মধ্যে সবচাইতে বড় হচ্ছে, সবার ঊর্ধ্বে হলো খতিব। সবার ঊর্ধ্বে কি? যিনি জুমা পড়ান তিনি, কারণ তিনি লেখাপড়া এই একেবারে কামিল হাদিস, কামিল ফিক এবং শেষ পর্যন্ত লেখাপড়া করেই তিনি খেতাবতের দায়িত্ব নিতে পারেন।
এখন একটা যদি এখানে জামিয়ার যেমন অধ্যক্ষ আব্দুল আলিম রেজভী হুজুর, তো আব্দুল আলিম রেজভী হুজুরকে যেই অধ্যক্ষকে যেই স্যালারি দেওয়া হয়, এই স্যালারি যদি এই নিচে যারা আছে রবিউল মানে এবতেদায়ীতে যারা আছে তাদেরকে যদি আব্দুল আলিম রেজভীর সাথে হুজুরের সাথে সমান করে ফেলে তাহলে কি হবে? তার বেতনের সাথে হবে না। ঠিক তেমনিভাবে আমাদের এখানে বন্টনের ক্ষেত্রে কিছুটা আমাদের সমস্যা রয়েছে। সমস্যাগুলো হচ্ছে আমরা যেগুলো দেখতে পাই, তো যিনি খতিব, খতিব ওনার সম্মান সবার ঊর্ধ্বে, ওনাকে এইভাবে সম্মানিত করতে হবে। তবে এখানে একটা জিনিস, এই কয়েকটা ক্যাটাগরি রয়েছে, এখানে কয়েকটা জিনিস বুঝতে হবে। সেটা হচ্ছে খতিব যিনি অনেক মসজিদে আছে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ায় চলে যায়, মানে শুধু জুমার দিন এসে নামাজটা পড়ায় চলে যায়, এক। দ্বিতীয় নম্বরে তো খতিবের খেতাবতর অনুযায়ী তাকে এভাবে সম্মান করতে হবে। আরেক কোনো কোনো মসজিদে দেখা যায় যে যিনি ইমাম তিনি খতিব, এরকম আছে, ইমামও খতিবও, তাহলে দুটোটা পড়াচ্ছেন। তো এখন যখন ইমাম খতিব একসাথে হবে তখন তাকে সে সেভাবে সম্মান করতে হবে। আর খতিব যিনি এমনি পড়ায় তাকে, যেমন আমাদের হুজুর, আমাদের জুবাইর হুজুরকে আপনারা জানেন, সবার ঊর্ধ্বে টাকা দেওয়া হয়, এক টাকা হলেও বেশি দেওয়া হয়। হাফেজ কেরামদেরকে যদি সত্তর হাজার টাকা ধরে দেয়, ওকে সত্তর হাজার এক টাকা হলেও দেবে। কেন? উনি কি দেয়? খতিব দেয়, সেই জন্য। এবং সাথে সাথে ইমাম যিনি পাঁচ ওয়াক্ত এই সারা বছর যিনি পড়ান, এখানে আমি মনে করি পাঁচটা হক দেওয়ার মধ্যে আমি যেটা মনে করি সবার ঊর্ধ্বে এখানে হক হচ্ছে এই ইমাম এবং মুয়াজ্জিন। কারণ এখানে কেন তারা বেশি হকদার? ইমাম এবং হকদার সম্পর্কে জানতে হবে আগে। হকদেরকে যদি বান্দার হক যদি কেউ আদায় না করে সে আল্লাহর হক আদায় করে না, এটা বলেছেন। তাহলে হকদারকে হক দিতে হবে। হকদারের মধ্যে সবচাইতে হকদার হলো যে এই মসজিদের মধ্যে ইমাম এবং মুয়াজ্জিন। কেন? ওরা দুজনেই সবচাইতে বেশি মসজিদকে কি করে দেখভাল করে সারা বছর। তো সেই জন্য আপনারা সেইভাবে তাদেরকে কি করবেন, ইমাম এবং মুয়াজ্জিনদেরকে এভাবে আপনারা সম্মানে দেওয়ার চেষ্টা করবেন। এবং পাশাপাশি হাফেজ একরাম যেহেতু এক বছর তারা পনেরো দিন পর্যন্ত পড়ায়, এই সেই জন্য তাদেরকেও দেখবেন পনেরো দিন, তো পনেরো দিন মানে তারা হাফেজ একরামরা পড়াইছে। তো রমজানুল মুবারক কয় দিন, রমজান কয়ত দিন? তিরিশ দিন। তো তিরিশ দিনে তো তারাবি হয়।
তারাবি তো পনেরো দিন হয় না, তা আরও পনেরো দিন এটা ইমাম মুয়াজ্জিনকে কী করতে হয়, দেখতে হয়। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে ইমাম এবং মুয়াজ্জিন যারা আছেন তাদেরকে বেশি আপনারা সম্মানিত করবেন, হাদিয়া দেবেন এবং যে যেভাবে পারেন এভাবে সম্মান করবেন। এবং সাথে সাথে এ এখানে যে পাঁচটা ক্যাটাগরি বলছি, সবাই হকদার, সবাইকে আপনারা হক দেবেন, সবাইকে হাদিয়া দেবেন। এবং ওই যে দুজনের কথা বলছি এগুলো হচ্ছে বেশি হকদার মসজিদের মধ্যে, ওই দুজনকে আপনারা বেশি যথাযথভাবে হাদিয়া দেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য পার্শ্ববর্তী যে মসজিদগুলোতে যেভাবে দিচ্ছেন ওইভাবে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে, ঘুষ ও হাদিয়ার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন, ঘুষ ঘুষ যেটা বলা হয় এটা হচ্ছে যে কোনো কিছু পাওয়ার বিনিময়ে যে টাকাটা আদা দেওয়া হয়, যে টাকাটা অথবা কোনো কিছু দেওয়ার মাধ্যমে মানে যে টাকাটা অতিরিক্ত টাকা বৈধ পন্থায় হালাল উপার্জনে, হালাল এই একটা বৈধ পন্থায় যেখানে হালাল উপার্জন করে, এখানে অতিরিক্ত কিছু টাকা নেওয়ার নাম হচ্ছে ঘুষ। কোনো কিছু দেওয়ার নামে, কোনো কিছু দেওয়ার নামে যে অতিরিক্ত কিছু টাকা নেয় এটার নাম হচ্ছে কি ঘুষ। ঘুষ। যেমন একটা চাকরি নিতে গেলে দেখা যায় যে বলে যে চাকরিটা হবে যে এত টাকা লাগবে, এত টাকা দিতে হবে, তাইলে এত টাকা দিলেই চাকরিটা পাবে। ওই যে অতিরিক্ত, তো তা যিনি টাকা এত টাকা দিলেই চাকরিটা হবে, তো যিনি চাকরি করতেছেন তিনি তো বেতনদারি চাকরি করতেছেন, যেমন সরকারি লেভেলে যিনি আছেন তাহলে সরকার থেকে তাকে বেতন দেওয়া হচ্ছে, কিন্তু সরকার থেকে বেতন দেওয়া হচ্ছে, এরপরও তিনি ওই তাকে একটা শর্ত দিয়ে তাকে একটা লোভ দেখায়, মানে এই চাকরিটা তোমার হবে কিন্তু এত টাকা আমাকে দিতে হবে। তো অতিরিক্ত টাকা নিচ্ছে বেতনের বাইরে, হালাল টাকার বাইরে তিনি অতিরিক্ত টাকা নেওয়ার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে ঘুষ। সুতরাং ঘুষ আল্লাহ হারাম করেছেন। ঘুষ যিনি খায়, যিনি ঘুষের মানে আদান প্রদান এগুলো চালু করে, তাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। তিনি হচ্ছে আমানতের খেয়ানতকারী। তিনি ওই ব্যক্তি হচ্ছে কি আমানতের খেয়ানতকারী। আর আমানতের খেয়ানতকারী যিনি, তাকে আল্লাহ এবং আল্লাহ রসুল কি করে না, ভালো বাসেন না। সুতরাং যারা সুদ দেয় নেয় তাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুল কি করে না, ভালোবাসে না। এবং আল্লাহ রসুল সুদের ব্যাপারে অসংখ্য হাদিসে পাকের মধ্যে এইভাবে ঘোষণা দিয়েছেন সুদ এটা মারাত্মক একটা বেদি, সুদ অভিশপ্ত একটা জিনিস। সেটার দ্বারা সুদের কারণে সুদখোর যারা, সুদের সুদদাতা এবং সুদের সাক্ষী এবং সুদের লেখক, দলিল এ দলিল লেখক সহ সবাই অভিশপ্ত। এটা আবু দাউদের মধ্যে হাদিস এটা রয়েছে, তিন হাজার তিনশত তেত্রিশ নম্বর হাদিস। এবং সাথে সাথে তাদেরকে অভিসম্পাত করেছেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, এবং আরও অসংখ্য হাদিসে পাকের মধ্যে এইভাবে এ পাওয়া যাচ্ছে সুদ সম্পর্কে। সুদ দেওয়া নেওয়া এই দুটোটা জিনিস একেবারে অপরাধ, সুতরাং সুদ থেকে বেঁচে থাকতে হবে। এ এবং এগুলো ও এ ভক্ষণ করা, হালাল হারামগুলো ভক্ষণ করা, এগুলো এগুলোর খাবার খাওয়া এটা একেবারে গিয়া। সুতরাং যে সুদের টাকা দিয়ে এ আহার খাবে মানে খানা খাবে, তাকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মানে ঘুষের টাকা দিয়ে যে খাবার খাবে তার ওই জিনিসটা হচ্ছে শরীর মানে সারা শরীরটা হচ্ছে কি হারাম হয়ে গেছে, শরীরটাও কি হয়ে গেছে, মানে গোস্তগুলো, শরীরের যে গোস্তগুলো সেগুলো হারাম।
ঘুষ হারাম।
তো হারাম গোস্তগুলো, হারাম দেহটা, ওটা রসুল পাক বলছেন তার জন্য জাহান্নাম কি উত্তম। সুতরাং ওই দেহটা জাহান্নামে যাবে। ধন্যবাদ।
জি হুজুর, আমাদের কাছে আরেকটা প্রশ্ন আসছে যে ঘুষ খাওয়া ঘুষ খাওয়ার পরিণাম কি হতে পারে?
ঘুষ এটা সুদের মতো একটা জিনিস, ঘুষ খাওয়া এটা এ ঘুষ খাওয়ার ব্যাপারে আমি বলছি ঘুষের যে পরিণাম এটা হচ্ছে খুব ভয়াবহ। তাদেরকে রসুল পাক অভিসম্পাত করেছেন এবং তাদেরকে এ একেবারে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের মাংসগুলো হচ্ছে কি এ মানে এগুলোও হচ্ছে অবৈধ হয়ে যায় শরীর।
জি হুজুর, আমাদের কাছে আরেকটা প্রশ্ন আসছে যে সুদ এবং ঘুষের মধ্যে পার্থক্য কি?
ধন্যবাদ। সুদ হলো, এখন বলেছিলাম সুদ হচ্ছে মানে যেটা অতিরিক্ত টাকা নেওয়া হয়, বেতনের বাইরে যেটা অতিরিক্ত টাকা নেওয়া হয়। আর মানে ঘুষ, ঘুষ হচ্ছে যেটা বেতনের বাইরে অতিরিক্ত টাকা নেওয়া হয় চাকরি দেওয়ার নামে, এটার নাম হচ্ছে ঘুষ। এটা হারাম এবং নিষিদ্ধ। তারপর সুদ হচ্ছে, সুদ ওটাকে বলা হয় যেটা যেটা টাকার বিনিময়ে আপনি টাকা দিয়েছেন, এক মাস মনে করেন এই আপনাকে পাঁচ হাজার টাকা দিয়েছে, বলছে এক মাস পরে আমি আপনাকে ছয় হাজার টাকা দেব, ছয় হাজার টাকা দেব, এটার নাম হচ্ছে সুদ। সুদের পরিণাম আরও ভয়াবহ। সুদের পরিণাম কি?
ভয়াবহ।
আরও ভয়াবহ। সুতরাং এ টাকার বিনিময়ে টাকা, বাড়তি টাকা নেওয়া, এটার নাম হচ্ছে সুদ। সুদের পরিণাম হচ্ছে যারা সুদ খায়, সুদকে আল্লাহ হারাম করেছেন। অসংখ্য এ আয়াতে করিমের মধ্যে, অসংখ্য এ কোরআনুল করিমের মধ্যে সুদ সম্পর্কে বলেছেন। সুদ দেওয়া নেওয়া এটা হারাম। সুদই মানুষের এ কালকে কাল হাসরের ময়দানে তাদের সুদ, যারা সুদ খায় তাদের ফ্যাট ভারী হয়ে যাবে এবং তাদেরকে হাসরের ময়দানে ফ্যাটেটা টানতে টানতে থাকবে, কি থাকবে? টানতে থাকবে এবং টেনে টেনে যা জাহান্নামের মধ্যে চলে যাবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা প্রশ্নগুলোর উত্তরগুলো বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আপনাদের যদি অবশ্যই কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। এর সাথে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ রবিউল হোসেন রানা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।